অধীর রঞ্জন চৌধুরীকে হেনস্থা করার প্রতিবাদে প্রতিবাদ মিছিল নওদায়। বিভিন্ন সময় বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে হেনস্থা করা হয় বলে অভিযোগ। তারই পরিপ্রেক্ষিতে আজ বিকেলে নওদা ব্লক কংগ্রেস সভাপতি সুনীল কুমার মণ্ডলের উদ্যোগে আমতলা বাজারে একটি প্রতিবাদ মিছিল করা হয়। দেখুন।
হেনস্থা করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। হেনস্থা করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। বারবার অধীর চৌধুরীর প্রচারে হামলা করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
অধীর চৌধুরী জিন্দাবাদ। 2000 কিলোমিটার দূরে নয়, ভূমিপুত্র অধীর চৌধুরী জিন্দাবাদ। বহিরাগত নয়, অধীর চৌধুরী জিন্দাবাদ। মুর্শিদাবাদ জেলার ভূমিপুত্র অধীর চৌধুরী জিন্দাবাদ। অন্যায়ের প্রতিবাদকারী অধীর চৌধুরী জিন্দাবাদ। মুর্শিদাবাদ জেলার শান্তি শৃঙ্খলা বজায়কারী অধীর চৌধুরী জিন্দাবাদ। চৌধুরীর উপর পরিকল্পিতভাবে হামলা হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও। অধীর চৌধুরীকে হেনস্থা করা হচ্ছে কেন? হামলাকারীরা জবাব দাও। অধীর চৌধুরীর উপর হামলা হচ্ছে কেন? হামলাকারীরা জবাব দাও। কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর প্রচারে বাধা দেওয়া হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও। অধীর চৌধুরীর ভোট প্রচারে বাধা দেওয়া হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও।
নওদা ব্লক কংগ্রেসের উদ্যোগে, অর্থাৎ মুর্শিদাবাদ জেলা কংগ্রেস নির্দেশ মোতাবেক নওদা ব্লক কংগ্রেসের উদ্যোগে বারবার আমরা দেখতে পাচ্ছি যে প্রচারের জন্য আজকে অধীর চৌধুরীকে বিভিন্ন জায়গায় তৃণমূলের মাতাল বাহিনী বা গুন্ডা বাহিনী তারা হেনস্থা করছে। তার প্রতিবাদে আমরা আজকে ধিক্কার মিছিলের আয়োজন করেছি।
কোথায় থেকে কোথায় কতটা মিছিল করলেন?
আমরা পার্টি অফিস থেকে হাট, হাট থেকে আমতলা গার্লস হয়ে পাড়ার বিএলআর অফিসের পাশ দিয়ে আমরা নিমতলায় পার্টি অফিসে এসে আবার শেষ করেছি।
আপনার নাম?
আমার নাম সুনীল কুমার মণ্ডল।
বন্দে মাতরম, বন্দে মাতরম। নওদা ব্লক জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। নওদা ব্লক জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। বারবার সুপরিকল্পিতভাবে অধীর রঞ্জন চৌধুরীর উপর হামলা করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। বারবার সুপরিকল্পিতভাবে অধীর রঞ্জন চৌধুরীর প্রচারে হামলা করা হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। দিকে দিকে তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের বিরুদ্ধে, দিকে দিকে তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের বিরুদ্ধে, দিকে দিকে খুন রাহাজানি সন্ত্রাসের বিরুদ্ধে, দিকে দিকে তৃণমূল কংগ্রেসের নারী নির্যাতনের বিরুদ্ধে। দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। অধীর রঞ্জন চৌধুরী জিন্দাবাদ, অধীর রঞ্জন চৌধুরী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।
বিয়ের কেনাকাটা মানে জিএস গার্মেন্টস, আমতলা মিলনতিথি হোটেলের মেন গেটে, নওদা, মুর্শিদাবাদ। এখানে সকল প্রকার রেডিমেড পোশাক, স্যুটিং, শার্টিং এবং বাচ্চাদের যাবতীয় পোশাক পাওয়া যায়। রমজান মাসের স্পেশাল অফার, ৯,৯৯৯ টাকার কেনাকাটায় পাবেন একটি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। প্রোপাইটার সাইফুল দফাদার ও Pintu Khan. Mobile number 8001811483 অথবা
9845907598।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.